প্রথম যেদিন দেখলাম বড় মেয়ের বরের সাথে হাতাহাতি করে ছোট মেয়েটা চিপস খাচ্ছে, ভালো লাগেনি। সাথে সাথে আমার মিসেসকে ডেকে বললাম, নিশাকে বলবা দিশার বরের সাথে এত মাখামাখি না করতে। আমার স্ত্রী তো রেগে আগুন, সে বলল, ছোট মানুষ দুলাভাইয়ের সাথে একটু দুষ্টামি করে, এতেও তোমার সমস্যা? আমি আর কথা বাড়ালাম না। আমার স্ত্রীর সাথে তর্কে পারবো না, তাও আবার নিশার ব্যাপারে। বিয়ের অনেক বছর আমাদের সন্তান হচ্ছিল না। এরপর কলিগ ও বন্ধুদের কথায় একজন মেয়ে সন্তান পালক নেই, সবাই বলছিল পালক বাচ্চা নিলে এরপর আল্লাহ খুশি হয়ে বাচ্চা দেন। সে কথার উপর বিশ্বাস রেখে একদম ছোট মা মরা তেরো দিনের দিশাকে মাত্র পাঁচ হাজার টাকায় তার দাদির থেকে কিনে ঘরে আনি। আমার স্ত্রী খুব খুশি ছিল, একদম পুতুলের মতো আদর যত্ন করত। আমিও তাকে অনেক আদর করতাম। দিশাকে বাসায় আনার পর থেকে আমার রহমত বরকত বেড়ে গেল। বছর না ঘুরতে আল্লাহর রহমতের দুয়ার খুলে গেল। আমার স্ত্রী আট বছর পর সন্তান সম্ভবা। নিশা হওয়ার আগে পর্যন্ত আমার স্ত্রী দিশাকে চোখে হারাতো, এত আদর করতো যে আমার দেখেই শান্তি লাগতো। কিন্তু নিশা হবার পর থেকেই আমার স্ত্রী দিশাকে তেমন যত্ন করতো না। কেমন যেন আপন পরের খেলা শুরু হয়ে গেল। মেয়ে দুইটা বড় হচ্ছিল পিঠাপিঠি। আমি দুইজনকেই সমান আদরই করতাম, কোনোদিন আমার আদরের ঘাটতি ছিল না। দিশা ছিল ভীষণ মায়াবী, সাথে মেধাবীও। নিশার গায়ের রং শ্যামলা, আমার মতো দেখতে হয়েছে, এতে তার মায়ের চিন্তার কোনো শেষ নাই। তাই দিশার কলেজে পড়া অবস্থাতেই সে আমাকে খুব বুঝিয়ে বুঝিয়ে দিশার জন্য পাত্র দেখতে বলে। আমি রাজি ছিলাম না। তারপর কোনো এক হুজুগের মাথায় রাজি হয়ে গেলাম। ভালো ভালো সম্বন্ধ আসা শুরু করলো। এর মধ্যে একজনের সাথে কথায় বনিবনা হয়ে যাওয়ায় সেখানে বিয়ে ঠিক করি। দিশা সাহস করে মানা করতে পারেনি, কারণ এত বছর সে জেনে গেছে সে পালিতা সন্তান। আর সেটা আমার স্ত্রী একদিন রাগের মাথায় বলেই ফেলল। আমি দিশাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে তোমার মা রাগ হয়ে কথাটা বলেছে, এটা সত্য না। কিন্তু মেয়ে আমার ততদিনে জেনেই গিয়েছে মায়ের আচরণ ছোট থেকে তার সাথে ভিন্ন হবার কারণ ছিল সে পালিতা। তাই আর মেয়ে মুখ ফুটে বলতে পারেনি সে বিয়েতে এখন রাজি না, সে পড়তে চায়। আর আমার স্ত্রীর জোরে আমিও আর কিছু বলতে পারি নাই। এদিকে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। দিশানের মধ্যে ইন্টারমিডিয়েটের রেজাল্ট হলো, সব বিষয়ে এ প্লাস পেল আমার মেয়ে। ঠিক অপরদিকে আমার আপন সন্তান পড়াশোনায় তেমন ভালো ছিল না। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসলো। দিশাকে বিয়ে দিয়ে বরের হাতে তুলে দিলাম। ও বাসা ছাড়ার পর খুব হাহাকার লাগতো আমার। আমার স্ত্রী বলতো, পালক পালকই, দেখো বিয়ের পরে এই মেয়ে তোমার কোনো খোঁজই নিবে না। কিন্তু তাকে মিথ্যা প্রমাণ করে দিশা আমার অনেক খোঁজ খবর রাখত, সুযোগ পেলেই বেড়াতে আসতো। বিয়ের সাত মাস পার হয়ে গেল, মেয়েকে সুখী মনে হতো। হাসি খুশি দেখলে সবার তাই মনে হওয়া স্বাভাবিক। সেদিন নিশার সাথে দিশার বরের অমন মাখা সম্পর্ক আমার একার চোখে ধরা দেয়নি। অনেক আগে থেকেই দিশা তা টের পেয়েছিল। সেদিন বাসা ছাড়ার সময় দিশা বলল, আব্বা, আমি এখন মাসে মাসে বেড়াতে আসবো না, আপনি যায়েন আম্মাকে নিয়ে আমার বাসায়। আমি এর মধ্যে অন্য কিছু নিয়ে ভাবিনি। একদিন হুট করে দিশা রাতে এসে বাসায় উঠল, চোখ মুখ ফোলা, গালে চরের দাগ। আমি তাড়াহুড়ো করে তাকে হাত ধরে খাটে বসিয়ে পানি খেতে দিলাম আর জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার? সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আমার স্ত্রী বলল, কি রে জামাই কোথায়, একা আসছিস কেন এত রাতে, কি হয়েছে? দিশা কান্না করে বলল, আপনাদের একটা কথা বলি বলি করে বলা হয়নি, আমার বরের সাথে।
বলে থেমে গেল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে সাইফের, ঝগড়া হয়েছে? আমার স্ত্রী পাশ থেকে বলল, তোর কি অন্য কারোর সাথে সম্পর্ক আছে? আমি আগেই টের পাইছিলাম। আমি ধমক দিয়ে তাকে থামালাম। দিশা চোখ মুছতে মুছতে বলল, আব্বা, নিশা আর সাইফ বিয়ের পর থেকে অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে। এই কথা শুনে পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার স্ত্রী ততক্ষণে দিশার দিকে এগিয়ে আসছে তাকে মারবে। আমি থামালাম আর দিশাকে বললাম, তুমি কবে থেকে জানো আর কিভাবে জানো? সে বলল, আমি আগে থেকে ওদের সম্পর্কের ব্যাপারে আঁচ করেছিলাম, কিন্তু এ নিয়ে কাউকে কিছু বলিনি। আমার স্বামী বাসায় দেরি করে ফিরত। বাসায় ফিরে এসে ঘন্টার পর ঘন্টা মোবাইলে নিশার সাথে আজে বাজে কথা বলতো। যেদিন জানতে পেরেছি সেদিন জিজ্ঞাসা করায় সে বলে, শালির সাথে এতটুকু দুষ্টুমি করা স্বাভাবিক। আমি শেষবারই আপনাদের বলতে চেয়েও আটকে গিয়েছি। এজন্য এবার বাসায় যাওয়ার পর আমাকে সে বারবার বলার পরও আপনাদের বাসায় আসেনি। তারা বাইরে দেখা করত, আবাসিক হোটেলে সময় কাটাতো, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ ছিল না। আজ আমি তাকে বলি, আমি সকালে আমার এক বান্ধবীর বাসায় যাব, সারাদিন থাকবো না, এই বলে বেরিয়ে যাই। ওর আজ সাপ্তাহিক ছুটি ছিল, তাই সে বাসাতেই ছিল। আমি উৎ পেতে থাকি, বাসার নিচে এক চায়ের দোকানে মুখ লুকিয়ে বসে থাকি। আমার মন বলছিল আজ নিশা আমার বাসায় আসবেই আসবে। আমি ভুল ছিলাম না। নিশা আসলো আর আমাদের বিল্ডিংয়ে উঠে গেল। তার পনেরো মিনিট পর আমি বাসায় উঠে গেলাম। গিয়ে দুইজনকে অমন অপ্রস্তুত অবস্থায় দেখে চিৎকার করে উঠি। শুরুতে দুইজনই নানান মিথ্যা বলতে থাকলেও নিশা একসময় রেগে বলল, তুই যদি সুখ দিতে পারতি তাহলে আর বিয়ের এক মাস পর থেকে তোর জামাই আমাকে নিয়ে হোটেলে হোটেলে ঘুরতো না। অতটুকু মেয়ের কথা শুনে আমি ওকে চড় মারি, আর আমার স্বামী সাথে সাথে আমাকে এলোপাথারি মারতে থাকে, বলতে থাকে, তুই কি ওর যোগ্য? তুই ওর গায়ে হাত তুললি? আমি লজ্জায় অপমানে এক মুহূর্ত না দাঁড়িয়ে কতক্ষণ ট্রেন লাইনে হাঁটি, যেন ট্রেনে কাটা পড়ি, কিন্তু সে সাহস শিক্ষা আমি পাইনি। তাই দিন শেষে আপনাদের কাছে আসলাম। আমার স্ত্রী এই বিষয় একদম মেনে নিতে নারাজ। সে উল্টো দিশাকে দোষী বলছে। নিশা তখনও বাসায় নেই। সে বাসা থেকে বলে বের হয়েছিল আজ সে তার বান্ধবীর বাসায় থাকবে, কারণ তার সামনে কলেজে ভর্তি পরীক্ষা, অনেক পড়তে হয়, গ্রুপ স্টাডি। আমি নিশাকে ফোন দিই, সে ফোন রিসিভও করে। তাকে বলি সে এখন কোথায়। খুব সাহসভাবে সে বলে, আমি আর বাসায় ফিরবো না, সাইফ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তোমার বড় মেয়েকে ও ছেড়ে দিবে আর আমরা বিয়ে করে নিব। কথাগুলো ফোনের স্পিকারে শুনে আমার স্ত্রী কান্নায় ভেঙে পড়ে। সে অনেক বোঝানোর পরও মেয়ে একটু নরম হয় না, বরং ফোন কেটে দেয়। আমি সাইফকে ফোন দিলে সে আমার ফোন রিসিভই করে না। এরপর তার পরিবারকে জানাই। উল্টো দোষ হয় আমাদের, আমরা নাকি মেয়েদের শিক্ষাই দেইনি। এতে তাদের কিছু করার নেই। নিরুপায় হয়ে সাইফের বাসায় যাই। সেখানে নিশা আমাকে লুকিং গ্লাসে দেখে দরজাই খুলেনি। আমি জানতাম সে ঘরের ভেতরেই আছে। ফোনের রিং শুনতে পাচ্ছিলাম দরজার বাইরে থেকে। চলে আসি বাসায়। বাসায় এসে দেখি দিশা কান্না করছে, কারণ আমার স্ত্রী তাকে মেরেছে এই বলে যে সে ইচ্ছা করে নিশার জীবনটা নষ্ট করেছে। দিশার হাতে তখন ডিভোর্স লেটার। আমি আমার স্ত্রীকে থামিয়ে শান্ত করাই। পরদিন সেও যায় সাইফের বাসায়। দারোয়ান বলে তারা কক্সবাজার গিয়েছে, এখানে আমাদের বাসার কেউ আসলে যেন ঢুকতে না দেয়। অপমানে আমার স্ত্রী বাসায় এসে এক সপ্তাহ রুম থেকে বের হয়নি।
দিশা জোর করে তাকে খাইয়েছে। দিশার বিষাদ জীবন ভালো লাগছিল না। পাড়া প্রতিবেশী সবাই এই ঘটনা জেনে গিয়েছে। বাসায় এসে দিশাকে উদ্ভট প্রশ্ন করে আরও বিরক্ত করে দেয়। আমার এক দুঃসম্পর্কের বড় ভাইকে সব খুলে বললাম। সে আমাকে বলল দিশার পড়া শুরু করাতে, আর সেটার দেশের বাহিরে। দিশাকে প্রস্তাব দিলাম, সে রাজি হলো। শুরু হলো বিদেশে পড়তে যাওয়ার প্রস্তুতি। দিয়ার আইএলটিএস করা থেকে শুরু করে কোনো কিছুর বাদ রইল না। এর মধ্যে নিশা কোনোদিন আমার সাথে যোগাযোগ করেনি। মাঝে মাঝে এলাকার মানুষ রাস্তায় দেখা হলে টিপ্পনি দিয়ে বলতো, মুজিব ভাই, আপনার ছোট মেয়ে তো দেখি জামাই নিয়ে খুব সুখে আছে। এই বলে মোবাইলে গিয়ে ফেসবুকে দেখাতো। আমি ঘাড় ঘুরিয়ে নিতাম। আমার জমানো টাকার মধ্যে সতেরো লাখ টাকা খরচ করে দিশাকে দেশের বাহিরে পাঠাই। আমার স্ত্রী এতে আপত্তি থাকলেও কিছু বলার সাহস পায়নি। বিদেশে যেয়ে তার দুই মাস পর থেকেই দিশা কাজ শুরু করে, বাসায় টাকা পাঠায়। তার চার মাস পর একদিন নিশা কান্না করতে করতে বাসায় আসে। যেভাবে দিশা এসেছিল, আমার স্ত্রী সব ভুলে গিয়ে মেয়েকে সাদরে গ্রহণ করলো। শত হলেও মা।